হ্যালো বন্ধুরা, শুভ সকাল। দেখুন সুন্দরবন দেখতে এসে ঘুরতে গেছি এক অজগ্রামের ভিতরে এক লোকনাথ বাবার মন্দির। এখানে নাকি এখানকার লোকরা বলছেন খুব জাগ্রত মন্দির। তো আমরা এসছি অনেকজন দেখতে, ঘুরতে এসছি সুন্দরবন। এই দেখুন বন্ধুরা, এই মন্দির দেখুন কত লোক এসছে। এই দেখুন,
না, উপর থেকে একটু মুছে এসছে, তবে ঠিক ঠিক আছে।
জয় বাবা লোকনাথ, দয়া করো। এই দেখুন লোকনাথ বাবার মন্দির, সবাই পোজ দিচ্ছে।
আসুন সবাই প্রসাদ নিন।
হয়ে গেল, হয়ে গেল নমকটা। হ্যাঁ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ,
বাবার ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়,
জয় বাবা লোকনাথ। এই যে পয়সার বাক্স, এটা দিয়ে দিলাম।
রীতাদি, বাবার মাথার জল একটু আমাকে একটু দাও তো,
আর একটু বাবার মাথায় জল দিব।
দাও তো একটু।
এই যে জল রাখা রয়েছে, এই যে বাবা, বাবার মাথায়। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। জয় নমঃ শিবায়। জল ঢালা হয়ে গেল বন্ধুরা। এই যে দেখুন বাবা লোকনাথ শিব শিব মন্দির আছে, শিব মন্দির আছে, খুব সুন্দর মন্দিরটা।
জয় লোকনাথ বাবা, জয় লোকনাথ বাবা, জয় লোকনাথ বাবা, বাবা সবার মঙ্গল মঙ্গল করো বাবা, সবার মঙ্গল করো। সবার দর্শন পেয়ে গেলাম, লোকনাথ বাবার দর্শন, বাবার দর্শন, মনটা ভরে
এই যে
আসছি।
গেল।
এইবার ধরে রাখো, এখন চিপবে না।
হ্যাঁ, এবার দাও, এবার ধরছে, যাও।
হ্যাঁ,
না না, আমি কোনো কিছু না, সেটা আবার।
উল্টা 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 এভাবে ধরে রাখো,
ও আচ্ছা আচ্ছা, এবার তো আমি কীভাবে বুঝবো তুমি আসছো?
কিছু করতে হবে না, আমি অফ করে দেবো, ধরে রাখো,
ঠিক আছে, না দেখলাম
সোজা করো, সোজা করো।
করেছি। হুম।
হ্যালো, হ্যাঁ কে? Wrong number.
তো এখানে বসা যাবে এখানে?
দাদা একটা টাকা দেন তো, ভাইকে ভিড় থেকে দিচ্ছি একটা টাকা।
হ্যাঁ হ্যাঁ, দেখো আমি দেখতে পাবো, এখানে দেখো, যা নিয়ে দু টাকায় বেশি হবে।
আমি নিয়ে যাচ্ছি, আমি দিচ্ছি।
ও আমার কর্তাবাবুর মাথায় একটু ফুল জল বুলিয়ে দিলাম আর একটু আশীর্বাদ দিলাম।
জয় শিব বাবার জয়।
নম করো।
শিব বাবা, শিব বাবা, তুমি সবার মঙ্গল করো।
হে মহাদেব, সকল করা মহাদেব নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তুমি ই দিলা তো আমি দিয়েছি। এ
তো হ্যালো বন্ধুরা, আমাদের পুজো দেওয়া হয়ে গেল। আর এবারে আমরা বেরিয়ে যাচ্ছি। আর একটু ঘন্টাও বাজিয়ে দিলাম। খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে।
ডিম সিদ্ধ খেয়ে নিছিস, নিয়ে মহাদেবকে জল ঢালছিস?
এটা বাজছে ধরো, এটা এটা বাজছে ধরো।
ডিম সিদ্ধ খেয়েছিস না?
বাজালাম বাজালাম, ঘন্টাটাও বাজিয়ে নিলাম। পুজো দিয়ে বেরিয়ে পড়লাম।
না,
কি সুন্দর পরিবেশ, এক গ্রামের মধ্যে মন্দিরটা।
আমি একদম মাকে টাকা দিয়ে বলবো।
এই যে লোকনাথ বাবার মন্দির। তো এখানে এসে একটু আহ্নিক করলাম, করে এখানে আমি একটু আহ্নিক করে একটু তিলক করে নিলাম।
ভালো হয়েছে। ধরেছেন?
হ্যাঁ, তিলকও করে নিলাম একটু। এবার আমার মনটা শান্তি হলো, গুরুদেবের নাম করে একটু তিলক করলাম, খুব ভালো লাগলো। আর প্রসাদও খেয়ে নিলাম বাবা লোকনাথের। এই যে দিদিভাইয়ের কাছে লোকনাথের প্রসাদ খেলাম।
দেন।
তো বন্ধুরা দেখুন, বনে মন্দিরের পাশে এক বিশাল জমির মধ্যে একটা বন বন মুরগি দেখতে পেলাম। কি বিশাল বড়, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এই যে
এটাকে হ্যাঁ হ্যাঁ,
দেখুন দেখুন কি সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, দারুণ। আয় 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 আয়। এই দেখুন বন্ধুরা,
না না, ওটা ওটা
মুখে না, আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ, হ্যাঁ।
মুক্ত বাতাস আর খুব সুন্দর পরিবেশ, দারুণ লাগছে, দারুণ দারুণ।
হ্যাঁ, এখন দিয়েছে কি রকম? হ্যাঁ, কি সচেতন।
হুম হুম।
তাড়াতাড়ি যেতে বলো। তো ঠিক আছে বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই অবশ্যই দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। টাটা, বাই বাই, আবার আগামী ভিডিওতে দেখা হবে।
Tata, bye bye.